সাম্প্রতিক Kolkata High Court একটি নির্দেশিকা প্রকাশ করে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র আধার কার্ড কিংবা ভোটার কার্ড থাকলেই আপনি একজন ভারতীয় নাগরিক হতে পারেন না। কেননা সাম্প্রতিক অনুপ্রবেশের এক অভিযোগে গ্রেপ্তার হওয়া এক দম্পতিকে কলকাতা হাইকোর্টে মামলা শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক এই বক্তব্য রেখেছিলেন। সেই দম্পতির নাম হলো দুলাল শীল এবং স্বপ্না শীল, যারা ভারতবর্ষে অবৈধভাবে প্রবেশের অভিযোগে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়ে জামিনের জন্য আবেদন করেছে কলকাতা হাইকোর্টে। এই কেসে শুনানির সময় শীল দম্পতির প্রতিনিধিত্বকারী আইনজীবীরা যুক্তি দিয়ে বোঝাচ্ছিলেন যে তার মক্কেলের আধার কার্ড এবং ভোটার কার্ড রয়েছে, যেটা দেখিয়ে তারা দাবি জানিয়েছে যে তারা ভারতবর্ষের একজন স্থায়ী নাগরিক এবং ভারতীয় নাগরিকত্ব সেটা প্রমাণ করেছে। তারা আরও উল্লেখ করেন যে এই দম্পতি এখন থেকে প্রায় 15 বছর আগে অর্থাৎ 2010 সালে ভারতে এসেছিলেন। এদিকে আবার ভারতীয় সংবিধানের নাগরিকত্ব সংশোধন আইন অনুযায়ী অর্থাৎ সিএএ অনুযায়ী 2014 সালের আগে যারা ভারতে এসেছেন তাদেরকে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা উচিত। এর ভিত্তিতেই সেদিন ওই শীল দম্পতির আইনজীবী তার মক্কেলকে ভারতীয় একজন স্থায়ী নাগরিক হিসেবে দাবি জানিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। জবাবে বিচারপতি বসাক ব্যাখ্যা করে বলেছেন যে শুধুমাত্র আধার কার্ড কিংবা ভোটার কার্ড থাকা ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। তিনি উল্লেখ করেছেন যে অনেক বাংলাদেশি ব্যক্তিও ভারতীয় জাতীয় নথি পেয়েছেন এবং কেউ কেউ নাগরিকত্ব প্রমাণ করার জন্য কর দেন ভারতবর্ষে এসে অবৈধভাবে। তিনি ওই দিন আরও বলেছেন যে অনুপ্রবেশকারীরা যাদের মধ্যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে তারাও অন্যান্য দেশেও জাল নথি তৈরি করতে সক্ষম হয়েছে। এই নিয়ে আবার বিচারপতি বসাক জোর দিয়ে বলেছেন যে অনুপ্রবেশকারীরা প্রায়োরিটি ভারতীয় নাগরিক হিসাবে পরিচয় দেওয়ার জন্য নতুন জাল করে এবং এটি কেবল ভারতেই নয়, আরও অন্যান্য বিভিন্ন দেশেও ঘটেছে। এই যুক্তি শোনার পর তিনি শীল দম্পতির জামিন আবেদন খারিজ করে বলেন যে যাদের ভোটার কার্ড এবং আধার কার্ড থাকা তাদের নাগরিকত্বের যথেষ্ট প্রমাণ নয়। এই মামলাটি এমন এক সময় এসেছে যে ভারতীয় নথি জাল করার বিষয়ে সেটা উদ্বেগ বাড়িয়েছে বেশ অনেকটাই।